দেখো বন্ধুরা, আজ তোমাদের কি শেখাবো? আজ শেখাবো ইউ এর উচ্চারণ আ হস্য ইউ এর মতো। তো ইউ এর উচ্চারণ আ এর মতো দিয়ে যে ওয়ার্ডগুলো, সেগুলোই আমি এখানে লিখেছি। এই ওয়ার্ডগুলোই আজ আমি তোমাদের দেখাবো। দেখো, B U T but, but মানে কিন্তু। এই যে বি এর পরে যে ইউটা বসেছে, এই ইউটা কিন্তু আয়ের মতো কাজ করেছে, তাই আতে আকার হয়, এখানে আকার বসেছে। আবার দেখো এইচ ইউ টি হাট, এই যে এইচ এর পরে যে ইউটা বসেছে, এই ইউটা কিন্তু আ এর উচ্চারণে আয়ের মতো বসেছে, তাই এখানে হয়ের পরে আকার বসেছে। হাট, হাট মানে কুড়ে ঘর। আবার এখানে S U N sun, sun মানে সূর্য। এই যে সান, এই যে এস এর পরে যে ইউটা বসেছে, এই ইউটা কিন্তু আ এর মতো কাজ করেছে। Are U N run, এখানে আর এর পরে যে ইউটা বসেছে এটা আ এর মতো কাজ করেছে, তাই রান, রান মানে দৌড়ানো। জি ইউ এন গান, এখানে জি এর পরে যে ইউটা বসেছে এটা আ এর মতো কাজ করেছে, তাই জি ইউ এন গান, গান মানে বন্দুক। এফ ইউ এন ফান, এই যে এফ এর পরে যে ইউটা বসেছে এই ইউটা আ এর মতো কাজ করেছে, তাই F U N fun, fun মানে মজা। এন ইউ টি নাট, এখানে এন এর পরে যে ইউটা বসেছে ইউটা আ এর মতো উচ্চারণ হয়েছে, তাই N U T nut, nut মানে বাদাম। তাহলে বন্ধুরা তোমরা এই রকম ইউ এর মতো ইউ দিয়ে যে আ এর মতো উচ্চারণ হয় আরো কয়েকটা word তোমরা লিখে নাও। এবারে যেগুলো লিখেছি, এবারে লিখেছি কি ইউ এর উচ্চারণ হ্রস্ব উ এর মতো দিয়ে যে ওয়ার্ডগুলো, এখানে হ্রস্ব উতে হ্রস্বকার, যেমন দেখো B U S H bush, bush মানে ঝোপ। এইখানে যে ইউটা বসেছে, বি এর পরে যে ইউটা বসেছে এটা হস্যু এর মতো উচ্চারণ হয়েছে, বুশ। এই যে হস্যুতে হস্যুকার হয়, তাই এখানে বয় হস্যু তালবস্য বুশ, বুশ মানে ঝোপ।
তেমনি দেখো পি ইউ টি পুট, এখানে পি এর পরে যে ইউটা বসেছে এই ইউটা কিন্তু হস্যু এর মতো উচ্চারণ হয়েছে, তাই এখানে পুট হয়েছে। পুট মানে রাখা। P U S H push, এখানে পি এর পরে যে ইউটা বসেছে হস্যু এর মতো উচ্চারণ হয়েছে, তাই এখানে পুশ হয়েছে। পুশ মানে ঠেলা। P U L L pull, P এর পরে যে ইউটা বসেছে এটাই হস্যু এর মতো কাজ করেছে, তাই pull. P U L L pull, pull মানে টানা। আবার দেখো জে এর পরে J U T E jute, jute মানে পাট, এখানে জে এর পরে যে ইউটা বসেছে সেটাও হস্য এর মতো কাজ করেছে, তাই J U T E jute, এখানে বর্গের জের সঙ্গে হস্যকার যোগ হয়েছে। আবার J U N E June, J U N E June, এই যে জে এর পরে ইউটা বসেছে তাই এখানে বর্গের জের সঙ্গে হস্যকার যোগ হয়েছে, জুন, জুন মানে জুন। এবারে দেখো বন্ধুরা, ইউ এর উচ্চারণ ইউ এর মতো দিয়ে যে ওয়ার্ডগুলো, তাহলে ইউ এর উচ্চারণ ইউ এর মতোই হবে। যেমন দেখো এখানে লিখেছি হিউজ, এই যে এখানে এইচ এর পরে যে ইউ উচ্চারণ হয়েছে এই ইউটা কিন্তু ইউ এর মতোই উচ্চারণ হয়েছে, হিউজ, হিউজ মানে বিরাট। তারপরে দেখো mute, M U T E, এখানে এম এর পরে যে ইউটা বসেছে এটাও কিন্তু ইউ এর মতো উচ্চারণ হয়েছে, মিউট। এই যে ময়ের আগে হর্ষই আর হর্ষু, তাহলে ইউ এর উচ্চারণ হর্ষই আর হর্ষু, তাই এখানে মিউট, হর্ষিকার থাকবে আবার হর্ষুও থাকবে। মিউট মানে মুখ। আবার দেখো এখানে tune, T U N E tune, tune মানে স্বর, টি, টি এর পরে যে ইউটা বসেছে সেই ইউটা কিন্তু ইউ এর মতোই উচ্চারণ হয়েছে। হিউম্যান, এখানে এইচ এর পরে যে ইউটা বসেছে এটা ইউ এর মতো উচ্চারণ হয়েছে, হিউ ম্যান, হিউম্যান মানে মানুষ সম্বন্ধীয়। ইউনিক, ইউনিক মানে অদ্বিতীয়, এখানে ইউ এর উচ্চারণ ইউ এর মতো বসেছে, ইউনিক মানে অদ্বিতীয়। বন্ধুরা আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।